Hello everyone, welcome back to my YouTube channel, Facebook page Education Hub B D. আপনারা যারা এইচএসসি রেজাল্ট দেখতে চান তারা একদম ঠিক জায়গায় এসেছেন। এখানে আপনি মাত্র তিরিশ সেকেন্ড সময়ের ব্যবধানে কীভাবে রেজাল্টটি দেখবেন তার সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি দুইভাবে দেখাবো কীভাবে রেজাল্ট দেখতে হয়। দেখা যায় এইচএসসি রেজাল্ট দেওয়ার দিন যেহেতু সারা দেশের মানুষজন এইচএসসি রেজাল্ট দেখতে চায়, সেজন্য অনেক মানুষজনের চাপ থাকে ওয়েবসাইটে। তখন দেখা যায় যে আপনার রেজাল্ট দেখতে একটু দেরি হয়ে যায়। তাই আমি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি দুইভাবে দেখাই দিব, একভাবে না হলেও অন্যভাবে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এইচএসসি রেজাল্টটি শেষ নয়। এরপরে আপনাকে বিভিন্ন ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে হবে। নিজে অ্যাপ্লাই, যেহেতু অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয়, আপনি নিজে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটি জেনে গেলে অনেক খরচ যেমন বেঁচে যাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে কম্পিউটার দেখান দোকান থেকে করানোর থেকে। তাই বলবো যারা সামনের অদূর ভবিষ্যতে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই, তারপরে এইচএসসি রেজাল্ট খারাপ হলে আপনি কীভাবে কীভাবে খাতা রিকল করবেন তার সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা চলে এসেছি প্রথম ওয়েবসাইটে। এখানে আমি বলে দিয়েছি ভিডিওর প্রথমে যে আমি দুইটা ওয়েবসাইটে দেখাবো, দুইটা ওয়েবসাইট থেকে আপনি রেজাল্ট জানতে পারবেন। তাহলে চলুন আমরা জেনে নিই। এখানে এক্সামিনেশনে এসে এইচএসসি দেখেন, এখানে তিনটা অপশন আছে, এইচএসসি আলিম, এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিএম। আপনি যেটা আছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে এইচএসসি সিলেক্ট করলাম। ইয়ার দিবেন দু হাজার পঁচিশ এবং রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনারটা দিয়ে দিবেন। এবং এখানে যে যে দুটি সংখ্যা আছে সেটা যোগ করে যোগফলটা এখানে বসাবেন। এখানে দুই সাত আছে, আমি নয় বসালাম এবং রোল এবং রেজিস্ট্রেশন বসালে এখানে সাবমিট করলে রেজাল্ট হয়ে যাবে। আমি যেহেতু আপনাদের দু হাজার পঁচিশের রেজাল্ট এখনও আসেনি, ষোলোই অক্টোবর সকাল দশটার পরে দেখতে পাবেন, এই জন্য আমি দু হাজার চব্বিশ সালের একটা রেজাল্ট দেখাবো, যা যেটি দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনি কীভাবে দেখবেন। এখানে ইয়ারের জায়গায় আপনার যেদিন রেজাল্ট আসবেন সেদিন দু হাজার পঁচিশ বসাবেন, আমি দু হাজার চব্বিশ বসিয়েছি। এখানে আমি দুইটি র্যান্ডম রোল নাম্বার নিচ্ছি, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার নিব। এখানে আমি একটা রোল নাম্বার বসালাম এবং এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার বসাবো। এখানে সাবমিট করলে দেখবেন এখানে বোর্ড সিলেক্ট করতে বলছে, এখানে বোর্ড সিলেক্ট করা হয়নি, আপনি বোর্ড সিলেক্ট করবেন আপনার। আমি এটা ঢাকা বোর্ড সিলেক্ট করলাম, করে সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এরকম রেজাল্ট চলে আসবে। আপনার সম্পূর্ণ রেজাল্ট পেয়ে যাবেন। এখানে আপনি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন সেটি পাবেন এবং গ্রেড পাবেন এবং সর্বমোট আপনার জিপিএ কত সেটা এখানে পেয়ে যাবেন। তাহলে এটা জানা, এটা আমরা জেনে গেলাম একভাবে কিভাবে দেখতে হয়। আর আরেকটা ওয়েবসাইটের মাধ্যমেও দেখা যায়, সেটি সম্পর্কে আমরা এখন জানবো। এই যে সেই ওয়েবসাইটে চলে এসেছি, আপনাদেরকে সকলকে জানিয়ে দিই আমি দুইটা ওয়েবসাইটের লিঙ্কে কিন্তু আপনার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে নেম অফ বোর্ড, আপনি যে বোর্ড থেকে এক্সাম দিয়েছেন সে বোর্ডের সিলেক্ট করবেন। তারপরে নেম অফ এক্সামিনেশন, এখানে এইচএসসি সিলেক্ট করবেন। তারপরে ইয়ার অফ এক্সামিনেশন, এখানে কিন্তু দু হাজার পঁচিশ সিলেক্ট করতে হবে। এবং টাইপ অফ রেজাল্ট, এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছি। এখানে এখানে দেখেন, এখানে রোবট প্রিভেনশন টেকনিক আছে, ক্যাপচা। এখানের এই বক্সের ভিতরে যে নাম্বার চারটি থাকবে, এখানে কোনো যোগ বিয়োগ কিছু করা লাগবে না, যে যে চারটি নাম্বার থাকবে সে চারটি নাম্বার এই বক্সে বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিলাম সিক্স ফোর এইট নাইন। আপনার আপনার ক্ষেত্রে অন্যরকম থাকতে পারে, সেটা বসিয়ে দিবেন। এবং এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্ট চলে আসবে। যেহেতু দু হাজার পঁচিশ সালের রেজাল্ট এখনও বেরোয়নি, এখানে দু হাজার চব্বিশ সাল দিয়ে দিব। দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাই দিব যে দু হাজার পঁচিশ সাল সিলেক্ট করার পরে যখন রেজাল্ট বেরোবে ক্লিক করলে কেমন দেখাবে। এই ভিউ রেজাল্ট ক্লিক করলাম, এখানে দেখেন আপনার সব ইনফরমেশনের সাথে আপনি কত জিপিএ পেয়েছেন সেটি এখানে দেখাবে এবং নিচে আপনি কোন সাবজেক্টে কি পেয়েছেন সকল কিছু জানতে পারবেন। তাহলে আপনি আপনাদের খুব সহজে জানতে পারলেন যে কীভাবে রেজাল্ট দেখতে হয় এইচএসসির। আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের এইচএসসি রেজাল্ট ভালো হোক খারাপ হোক সেটি নিয়ে বেশি চিন্তা করলে হবে না, কারণ আপনারা সকলে জানেন অ্যাডমিশন টেস্টেই হলো মূল পরীক্ষা। এখানে যারা ভালো করবেন, ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবেন, তারা কিন্তু এগিয়ে যাবেন। অনেকে খারাপ রেজাল্ট করেও দেখা যায় ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়, অনেকে ভালো রেজাল্ট করেও ইউনিভার্সিটিতে চান্স পায় না। তাই বেশি চিন্তা না করে, এইচএসসি রেজাল্ট নিয়ে বেশি চিন্তা না করে আপনারা সকলে পড়াশোনা শুরু করে দিন। আর কারোর যদি অনাকাঙ্ক্ষিতভাবে খারাপ রেজাল্ট হয় তাহলে আমি এই ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও দিব রেজাল্ট বেরোনোর পরে যে আপনি কিভাবে খাতা রিকল করবেন, তার জন্য সব সকল প্রসেস দেখিয়ে দিব, আপনি নিজেই করতে পারবেন কারো সাহায্য ছাড়াই। আর ইউনিভার্সিটির অ্যাপ্লাই ভবিষ্যতে সকল কিছু কিন্তু খুঁটিনাটি পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। তাই বলবো যারা নতুন এসেছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চেপে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।